আলহামদুলিল্লাহ, আপনাদের ইউটিউবে আমি ভিডিও দেখে অর্ডার করছিলাম, আনার পরে ইনশাল্লাহ যে পরিমাণ তাপমাত্রা ছিল বাহিরে, আমি এগুলো ইউজ করার পরে তাপমাত্রাটা আপনার অনেক হারে কমে আসছে। আমার প্রোডাকশনে ঝামেলা হচ্ছিল, প্রতিদিনই দেখা যাচ্ছে গরমের জন্য মুরগি স্ট্রোক করতেছিল। সেই ক্ষেত্রে আনার পরে এই ফগার দুটোটা লাগানোর পরে তাপমাত্রা এতটুকুই কন্ট্রোল হয়েছে যে আমার প্রোডাকশনটা আল্লাহর মধ্যে খুবই ভালো অবস্থায় চলতেছে।
তার মানে এটা লাগানোর পরে আর কোনো মুরগি আপনার স্ট্রোক করেনি নাকি?
না, স্ট্রোকের এটা হারটা অনেক কমে গেছে, নাই বললেই চলে।
এবং
ইয়ার মুরগির বিষয়টা হলো আপনার যদি গরম থাকে তাহলে তার প্রোডাকশনে হ্যাম্বারিং হচ্ছে, খাবার খাচ্ছে না, প্রোডাকশন হ্যাম্বারিং হচ্ছে।
সে ঠিকমতো খাবার খায় না।
সেক্ষেত্রে এই ঠান্ডাটা যখন হচ্ছে রুমটা আমার, তখন আপনার তাদের খাবারটাও খাচ্ছে বেশি, আমার ডিমের কোয়ান্টিটিটা আপনার যে পরিমাণ থাকার কথা ছিল ওই পরিমাণে আসতেছে আর কি।
স্প্রিংকলারগুলো পানিটাকে কুয়াশার মতো স্প্রে করছে। এটা এভাবে করে লেয়ার মুরগির শেডে, গরুর শেডে, ব্রয়লার মুরগির শেডে, যে কোনো মুরগির শেডেই ব্যবহার করতে পারেন। মুহূর্তের মধ্যেই ঘরের তাপমাত্রাটা একদম নিয়ন্ত্রণে নিয়ে আসবে। এছাড়াও এই ফগার স্প্রিংকলার ব্যবহার করলে আপনারা শেডের মধ্যে যে কোনো ধরনের জীবাণুনাশক বা স্প্রে করার যে কোনো ওষুধও স্প্রে করতে পারবেন খুব সহজেই।
আপনার এটা ইউজ করার পর আপনি নিজেই বুঝতে পারবেন আপনার কি কি উপকার হচ্ছে, ও তার ওজনটা ঠিক থাকবে, সে ডিম পারতেছে ঠিক করে। এইগুলো না হলে তো আপনার প্রফিটের মুখ দেখতে পারবেন। আর যদি ভাবেন যে না ভয়ে আপনি এই আধুনিক জিনিসটা আপনারা ইউজ করলেন না, এজন্য আপনার মুরগিটা গরম হলে হ্যাম্বারিং হলো, আপনি ওয়েট ওজন কম পাইলেন, আপনার লস হবে। আধুনিক যে জিনিসগুলো আছে এগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলেই বুঝতে পারবেন এইগুলার সুবিধাটা কি কি আছে।
সুবিধাগুলা কি?
আর এইগুলার ঝর্ণা ফগার মুরগির উপরে পানি পড়াতে তেমন সমস্যা নাই, পরিমাণ মতো দিতে পারলে এবং বুঝা যদি দেওয়া যায় তাহলে কোনো সমস্যা নাই। বারবারই বলতেছি ক্ষতি হবে না, আপনার উপকার হবে, আপনারা ব্যবহার করতে পারেন অনায়াসে। আমি নিজে ব্যবহার করে উপকৃত।
ব্রয়লার মুরগিতে ব্যবহার করতেছে, সোনালিতে ব্যবহার করতেছে, এগুলো ব্যবহার করে তারা স্ট্রোক অনেকাংশেই কমিয়ে ফেলেছে এবং তার লাভের অংশটা অনেকটাই বেড়ে গেছে।
জি হ্যাঁ হ্যাঁ, এই স্ট্রোক বলতে বাড়বে আপনার।
মানে হিসাব করলে দেখা যায় যে এটা ইনস্টলেশনে যে খরচ, আপনার পাঁচটা মুরগির দাম দিয়ে কিন্তু পুরো সেট আপটা আপনার করে ফেলা যায় যদি আপনি দামের অঙ্কটা হিসাব করেন।
হুম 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 হ্যাঁ, অবশ্যই করা যাবে।
পাঁচটা মুরগি আর একটা সিজনে যেই পরিমাণ মুরগি স্ট্রোকে মারা যায়, সেই ক্ষতিটা খামারির প্রতি ব্যাচে কিন্তু টেনে নেয়।
জি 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 মারা যায়, টেনে নেয়। হ্যাঁ ঠিক, আমি তো ব্রয়লারে জি জি নাই বললেই চলে,
সেই তুলনায় কিন্তু এটা খরচ নামমাত্র, নাই বললেই চলে। একবার ইনস্টল করে নিলে আপনি বেশ কয়েক বছর নিশ্চিন্তে নির্বিঘ্নে।
ইউজ করতে পারবেন তার।
আরেকটা বিষয় আপনার কাছে আমি ফ্রাঙ্কলি জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলোর দামের সাথে মানের সামঞ্জস্যটা।
জি জি
আমাদের দেশে কিন্তু এই দাম এবং মানের সামঞ্জস্যটা সব প্রোডাক্টে নেই বা ব্যালেন্সটা থাকে না।
জি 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 এটা ঠিক বলছেন কথাটা।
তো আমাদের প্রোডাক্টগুলোর এই দাম এবং মানের সামঞ্জস্যটা আপনি কেমন রিভিউ দেবেন এখানে?
জি, এইটা আমি বলবো যে সর্বোচ্চ ভালো ভালো প্রোডাক্ট কিনতে গেলে আপনার টাকা দুই টাকা ব্যয় হবে। মানে আপনি যদি চিন্তা করেন যে আমি ভাই চাইছে ওই টাকা, আরেক জায়গায় আল্লাহ এত কম, এখানে এত টাকা কম পাইলাম। আপনি তার প্রোডাক্টটা আগে দেখেন, আপনি যে প্রোডাক্টটার দাম বেশি চাইলো তার প্রোডাক্টটাও দেখেন, আর যে কম চাইলো তার প্রোডাক্টটাও দেখেন, তারপরে দামটা আপনি কম্পেয়ার করেন।
তারপরে দামটা কম্পেয়ার করেন,
আর সে যত এখানে দাম বেশি চাইছে অবশ্যই এখানে কিছু না কিছু একটা আপনার আছে, দামটা বেশি চাওয়ার পিছনে এখানে কিছু না কিছু একটা আছে। আপনি এক পিস নেন, বাইরেটা এক পিস নেন, তারটা এক পিস নেন, স্যাম্পল নিয়ে আপনি কম্পেয়ার করেন যে হ্যাঁ এই প্রোডাক্টটা ভালো, আমি বাইরের কাছ থেকে নিলাম।
স্যাম্পল মেলেন। স্প্রিংকলারগুলো এগুলো ছাড়াও পোলট্রির জন্য অসংখ্য প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ, যেমন পানির অটোমেটিক সিস্টেম, এই ধরনের আরো অসংখ্য সিস্টেম রয়েছে।
জি জি
তো নতুন কেউ যদি কোনো প্রোডাক্ট সংগ্রহ করতে চায় তার খামারে ব্যবহারের জন্য, তাকে কি আপনি আমাদের শখের খামার এগ্রোপজিটকে সাজেস্ট করবেন একজন খামারি হিসেবে?
জি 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 আমি খামার হিসাবে আমি বলবো যে নতুনত্ব যে প্রোডাক্টগুলো আছে আপনারা এইগুলো ইউজ করেন।
ফ্রাঙ্কলি বলবেন।
আমি বলবো যে মানিক ভাই কিন্তু এই সেক্টর অনেক দিন ধরে কাজ করতেছে, আপনি তাদের প্রোডাক্টটা নিলে আমি এতটুকু বলতে পারি যে আপনার প্রোডাক্টটা তারা আপনার খারাপ দিবে না, এটা আমি জোর গলায় বলতে পারি। কারণ হলো সে এই সেক্টরটাই কাজ করতেছে। তো একটা খামারিরে যদি প্রোডাক্টটা গসাই দেওয়াই শেষ হয়ে যায়, এখানে শেষ হলো না, তার সাথে আরও লং টাইম বিজনেস করার, কেননা আজকে আমি ছোটোখাটো আছি, কালকে হয়তো আমার ব্যবসাটা আর একটু বড় হইতে পারে, আমি আরও প্রোডাক্ট নিব, এবং আমার আশপাশে আরও অনেক খামারি বাইরে আছে, বড় ভাই ভাইয়ের যারা আছে, তারা বলবে যে এই প্রোডাক্টটা কেমন।
হুম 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 এক্স্যাক্টলি।
যে আজকে মানিক ভাইয়ের প্রোডাক্ট যদি ভালো না হয়, আমি কোনো দিনই মানিক ভাইয়ের সাজেস্ট করবো না যে মানিক ভাইয়ের প্রোডাক্টটা নেন। আর আমি এই জন্যই আপনাদেরকে সাজেস্ট করতেছি, মানিক ভাইয়ের প্রোডাক্টটা আমি ব্যবহার করে করার পর অনেক ভালো সুফল পাইছি। আমি আশা করি ইনশাল্লাহ আপনারা নেওয়ার পরে এটার সুফল আপনারা ব্যবহার করার পরে আপনারা আরও বুঝতে পারবেন যে ভাইয়ের কথা কাজে আমি এক পাইছি।